তালিম মেয়েটির সাথে এটা কি করে করতে পারলো?
তার ছোট ভাইয়ের কাছে জানতে চাওয়া সে বলে না। তারপরে তাকে খুঁজে পাওয়া যায় একটি কলা বাগানে। কলা বাগান থেকে সে দৌড়ে পালিয়ে যায় তার মোবাইলটি সংগ্রহ করতে। দৌড়ে পালিয়ে যাইতে সময় সালাম ভাইয়ের ওয়াইফ তার মোবাইলটি সংগ্রহ করে। সংগ্রহ করার পর তারার অবস্থায় দেখতেই পারছেন, তারা তার মুখ থেকে কিছু বলতে চাচ্ছিল না। তারপর তার মোবাইলটি চেক করা হয়। মোবাইলটি চেক করে পায় তালিমের সাথে তার গভীর সম্পর্ক।
এখন আবার অনেকে আমাকে বলবে যে দালাল ভিউ পাওয়ার জন্য ভিডিও বানাইছে। না ভাই, আমি এই প্রবাস জীবনে যে ভিডিওগুলো করি, একটু পাগলামি করি ইউটিউবে, ফানি টাইমের ভিডিও। তো আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, অল্প সীমিত যারা আমার দর্শক আছে। তো আমি যদি কেউ আমার কমেন্ট বক্সে এই ভিডিও থেকে কেউ আমার কিছু বলে, তো বলার আগে জানি আপনি একটু আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যেয়ে দেখেন, ঠিক আছে? একটা ভিডিও যদি পান যে কাউরে নিয়ে আমি ভিডিও বানাইছি, তাহলে বলবেন। আমি এখনো তারা তালিম এদেরকে নিয়ে ভিডিও বানাইতাম না। বানানোর একটা উদ্দেশ্য, সালাম ভাই কিন্তু আমাদের টাঙ্গাইলেরই একজন, ঠিক আছে? তো তার ফ্যামিলি এখনো টাঙ্গাইলেই থাকে। সে তার শ্বশুরবাড়ি এলাকা হয়তো ভালো লাগছে, ওইখানে জমি কিনে ওইখানে বাড়ি করছে। ওইখানে মানুষের সাথে তালিম, মগু ভাই তাদের সাথে শহীদুল্লাহদের সাথে সম্পর্ক ছিল বা সম্পর্ক কাজে কাজ করতো, পারিশ্রমিক দিত, এই সম্পর্কই না, আরো সালাম ভাই তাদের আর্থিকভাবে অনেক সহযোগিতা করছে, তারা আমরা ভিডিওতেই দেখতে পারছি। তো তালিম আর তারার দোষ দেব না, একটা মেয়ে একটা ছেলে যুবতী একসাথে থাকলে দীর্ঘ সময় হতেই পারে, আল্লাহ তাআলা আমাদের এইভাবে বানাইছে। কিন্তু সমস্যা একটাই, তালিম তারে ফাঁকি দিছে। সালাম ভাই এখনো বলে নাই স্পষ্টভাবে কি ফাঁকি দিছে, তারে কি ধরা খাওয়াইছে, কি সর্বনাশ করছে, না বলা পর্যন্ত এখনো বলা যায় না, ঠিক আছে? তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টের, সে কিন্তু সাধারণ মানুষ না ভাই, সে একজন ইঞ্জিনিয়ার। সে চাকরি বাদ দিয়ে হয়তো চাকরি জীবন তার ভালো লাগে না, সে গ্রামে এসে বাড়ি ঘর করে এখানে ইউটিউব ব্লগ করে বা ফ্রিল্যান্সিং করে, তার অনেক বিজনেসও আছে, ঠিক আছে? তো আপনারা যারা তাদের ভিডিও দেখেন, আমিও তাদের ভিডিও দেখি দীর্ঘ 4 বছর। দেখেন আপনারা অনেকে বাংলাদেশে থাইকা অনেক ডিস্ট্রিক্ট থেকে থাইকা আসেন সালাম ভাইয়ের বাড়িতে, এসে তাদের সাথে দেখা করেন। আমি কিন্তু 4 বছর যাবত তার ভিডিও দেখি। আমি 7 বছর যাবত প্রবাসে আছি। হ্যাঁ, আমি এই 4 বছরে, লাস্ট 4 বছর আমি 2বার ছুটে গেছি বাংলাদেশে। সালাম ভাই বিরক্ত হবে দেখে আমি তার বাসায়ও যাই নাই। আমার বাসার মানুষ আছে, খুব দেখতে চাইছে তাদের বাড়িতে, আমি যাই নাই, কারণ আমি ভাবছি যে সে বিরক্ত হবে। তারপরে তার বাড়িতে অনেক মানুষ আসা যাওয়া করে, সে এখন সেলিব্রিটি, অনেক মানুষ আসা যাওয়া করার কারণে তারা বিরক্ত মনে করে, ঠিক আছে, তার কারণে আমি যাইনি। আর মনে মনে আরেকটা কথা ভাবছি, হয়তো 4 বছর যাবৎ ভিডিও দেখি ভালো লাগে, যদি যাই, যাওয়ার পরে যদি সবকিছু দেখে ফেলাই, যে ফার্ম, তার যে জমিগুলা, তার যে বাড়ির আঙ্গিনা, এগুলো দেখলে পরে হয়তো তার ভিডিও আর পরে ভালো লাগবে না। তার সে কারণেও কিছুটা না যাওয়ার কারণ, তার সাথে দেখা করি নাই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু না করে থাকতে পারলাম না। হ্যাঁ, এই বিগত 2টি বছর ধরে এই সম্পর্ক সালাম ভাই তার মনের ভিতরে পুঁতে রাখছে। কত কটু কথা বলছে মানুষে কমেন্টে, ভিডিওর কমেন্ট বক্সে আছে যে সালাম ভাই ভালো না, সালাম ভাইয়ের বাড়িতে লোক থাকতে পারে না, এইসব। কিন্তু দেখেন সে লাইফের সবকিছুই শেয়ার করে আমাদের সাথে, কিন্তু এই কথাগুলো শেয়ার করে না। অনেকে কিন্তু বলছেও যে তালিম আর তারার সম্পর্ক আছে, সম্পর্ক কমেন্টে বলছে তার ভিডিও, কিন্তু সে জানি নাও কোনো রিপ্লাই বা কোনো ভিডিও করে নাই। তো সকালেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।